কৃষ্ণ শরণা শরণে শরণাগত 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 শরণে জয় জয় রাম।
নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। এই নতুন একটা সকাল আপনাদের সঙ্গে শেয়ার করছি, মানে দিন আর কি। সকাল সকাল ব্লগটা স্টার্ট করে দিয়েছি। এখন বাজে ঘড়ির কাঁটায় সাড়ে সাতটা সকাল। তা আমি যাচ্ছি রামকৃষ্ণ আশ্রমে, এখানে আছে প্রভাত ফেরি অনুষ্ঠান। তা আমার সঙ্গে সেখানেই চলুন, প্রভাত ফেরির অনুষ্ঠান দেখবেন। এখানে গাড়ি ফাড়ি দাঁড় করিয়ে রেখেছে, প্রভাত ফেরি অনুষ্ঠানের মানে বেরোবে সেই জন্য। তা আমরাও রেডি হয়ে দাঁড়িয়ে রয়েছি, গাড়িটা ঠিকঠাক করে সাজালেই বেরোনো হবে আর কি।
কৃষ্ণ শরণা শরণে শরণাগত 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 শরণে জয় জয় রাম।
তো যাই হোক, এখন হচ্ছে গাড়িটা ছাড়বে, সব রেডি হচ্ছে, ফটো মটো তুলে নিয়ে বেরোবে। সেই সঙ্গে মানে আমরা তো ওরা যারা গাড়িতে ওঠার গাড়িতে উঠেছে, আমরা হচ্ছে পেছনে হেঁটে যাব আর কি।
কাঞ্চন।
আর এই যে আমাদের প্রভাত ফেরি কমপ্লিট হয়ে গেছে, এখন আবার চলে এসেছি মন্দিরের সামনে। তাই এখানে হচ্ছে গাড়িটা দাঁড় করিয়ে আবার ঠাকুরকে বরণ করে নেওয়া হবে ভেতরে, সেই আর কি প্রস্তুতি চলছে। তারপর এখান থেকে সবাই মানে টিফিনের ব্যবস্থা হয়েছে, টিফিন টিফিন করে তারপরে যে যার বাড়িতে যাবে। বিকেলবেলা আসবে মাতাজি, সেই এখানে আবার অনুষ্ঠান আছে এই মন্দিরে আর কি। তা আবার বিকেলবেলা দেখা হচ্ছে তাহলে। এই আমি একটু আরাম করে বসলাম, আর ঋতু আমাকে শুধু ডিস্টার্ব করছে, জ্বালাচ্ছে যে ওঠো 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 বৌদি ওঠো। না উঠে গেছি,
ওর জন্য তো আমি বললাম যে এবার বলবে।
এই যে নাও না এগিয়ে আসো, না কী করবে? আচ্ছা ঠিক আছে, আমারও এখানে রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, চান করতে যাব। উচ্ছে ভাজাটার একটু বাদ, তাহলে হয়ে গেল। উচ্ছে ভাজার মতন মধ্যে আজকে আচ্ছা মতন তেল দিয়েছি, পাঁপড় ভেজেছি তো সেই তেলটাতে ভেজেছি, ও থাকবে পরে আর একটা কিছু ভেজে নেব।
সেটা জিনিস দিয়ে।
হ্যাঁ পরে একটা তেতো কিছুই ভেজে নেব। এই হচ্ছে রান্না বান্না কমপ্লিট, এখন চান করব, পুজো দেব।
তা যাই হোক, আমার বিকেলবেলায় যে মন্দিরে আসতে একটু লেট হয়ে গেল, এখানে মাতাজি এসে বক্তৃতা শুরু করে দিয়েছেন আর কি। এখানে কথামৃত পাঠ হচ্ছে, ঠাকুরের বিষয়ে অনেক ধরনের কথা হচ্ছে, অনেক না জানা তৎ মানে কথা আমরা সেটা জানছি। এখানে মাতাজি বলছেন, ইনি হচ্ছে সারদা আশ্রম থেকে এসছেন মাতাজি। তা যাই হোক, মানে সমস্ত কিছু মিলিয়ে খুব ভালো লাগছে, আপনারাও শুনুন কথাগুলো, বেশ ভালো লাগলে লাগবে আর কি। তা অনেকে গান করলো, অনেকে কথামৃত তো পাঠ করলেই, আবার ঠাকুরের বিষয়ে বললো, তারপরে ঠাকুরের বই পড়লো, ঠাকুরের জীবনীর সম্বন্ধে বললো, মাতাজি মানে সারদা মার সম্বন্ধে বললো। তাহলে সঙ্গে থাকুন ভিডিওটা, দেখুন আমি কী কী করছি।
আপনাদের কাছে, আপনারা আমাদের যখন ডাকেন না, তখন ঠাকুরের কাছে প্রার্থনা করি, মায়ের কাছে, মা আমরা কি সেই রকম যোগ্য? ওরা আমাদের ডাকছে তোমাদের কথা বলবার জন্য, তোমরা মা দয়া করে তোমার নামের জন্য আমরা যেন, তোমার বদনাম যেন না হয়, তোমার মঠের জন্য বদনাম না হয় মা, তোমরা দয়া করে আমাদের দিয়ে বলিয়ে নিও, আমরা তো কিছুই জানি না মা। সত্যি বিশ্বাস করুন, আমি আপনারা গান করছিলেন সব কিছু, আমি বলছি মা প্রত্যেকের মধ্যে কত গুণ আছে, কিন্তু আমরা সেটা সবসময় অবহিত নই যে আমিও ইচ্ছা করলে ভালো কাজ করতে পারি। তাই দিদি যখন আপনাদের বলছিলেন না, তখন আমি বলছিলাম সত্যি একটা সহজ আমাদের পক্ষে সম্ভব সেই রকম একটা আপনারা নিজেরা আগে আগে ঠিক করে নেবেন, আমরা এইভাবে চলবো। হ্যাঁ, আমাদের ডাকবেন, আমরা আসবো, আমরাও চেষ্টা করবো আপনাদের সাহায্য করতে, কিন্তু কথা দিতে হবে মাকে প্রত্যেক দিন দুবেলা না ডেকে অন্তত মা বলেছেন যারা দীক্ষিত তারা তো একশো আট বার পড়বেই, বাকিরা পড়াশোনা যারা করছে ছোট প্রত্যেককে শিখাবেন পড়তে করতে হবে। মা আমাদের দোষ দৃষ্টি ঘুচিয়ে দাও, আমরা যেন কারো দোষ না দেখি। আদর্শ জীবন, শান্তি লাভের জীবন, সেই জীবন দেখিয়ে গেছেন মা। গিরিশ ঘোষ মাকে বলছেন, মা তুমি কি সত্যিকারের মা? মা কি বলছেন? হ্যাঁ বাবা, আমি সত্যিকারের মা।
ফ্রেন্ড, এই চলে এসেছি মন্দির থেকে এসে মুখ চোখ সারাদিন তো রোদ্রে ইয়ে করেছি, পুড়ে গেছে, কালো কালো লাগছে, ঘুমও পেয়েছে। আর এখন এই যে এখানে গ্যাসে হচ্ছে আলু ভাজছি ছেলের জন্য, আলু ভাজা দিয়ে রুটি খাবে। আর এখানে রুটি বানাতে বসে পড়েছি, রুটি ভাজছি, রুটি করবো। মেয়ে এখানে দাঁড়ানো, হট করে মুখটা ঘুরিয়ে নিল। তাহলে দেখুন আমি কী কী করি। এখন রুটি ভাজবো, তারপরে আবার এখনো ছাদে যাব। ছাদে গিয়ে গাছগুলোকে একটু জল দিতে হবে, সারাদিনে জল দেওয়া হয়নি, গাছগুলো একদম লাল হয়ে গেছে। তাহলে ফটাফট রুটি ভেজে দিয়ে নিয়ে হাজবেন্ড খাবে, সে সকাল থেকে মানে ছোটাছুটি করছে, পরিশ্রম। সঙ্গে থাকুন।
আমি কি করি। মেয়ে আজকে আটা মেখে দিয়েছে, আটাটা মাখতে বলেছি, অনেকটাই মেখেছে, তাই এতটা বেশি হয়েছে, কটা রুটি করব। আর হচ্ছে এইখানে বসিয়ে দিয়েছে এই যে আলু ভাজা। তাহলে আপাতত এই অবধি, তাড়াতাড়ি ফটাফট কমপ্লিট করে নিই। আর ওইখানে ওই ঝুড়িতে শশা কেটে নিয়েছি, এখানে দুটো শশা রয়েছে, আরও কতগুলো কেটে নিয়েছি।